আকাশবাণী। খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় সরকার ভারতের জনগণনা 2027-এর প্রথম পর্বের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। এনডিএ সরকারের বিনিয়োগ নীতির কারণেই দেশের সংস্কারের ধারা ক্রমশ গতি পাচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ফ্রান্স ভারতের অন্যতম পুরনো কৌশলগত অংশীদার। এই দুই দেশের একত্রে কাজ করা গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় সরকার উত্তরাখণ্ডের পাউরি জেলার 534 নম্বর জাতীয় মহাসড়কের সম্প্রসারণের জন্য 390 কোটি টাকার বেশি অনুমোদন করেছে। কলকাতার আউটরাম ঘাটে আজ বিকেলে সাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন। দিল্লি পুলিশ অবৈধ বাংলাদেশি অভিবাসীদের শনাক্ত করতে বিশেষ অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। রাজ্যে শীতের প্রকোপ অব্যাহত। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় সরকার জনগণনার প্রথম পর্বের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পর্যায়ে চলতি বছরের 1 এপ্রিল থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে গৃহ সংখ্যা গণনার কাজ করা হবে। প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল 30 দিনের মধ্যে এই কাজ সম্পন্ন করবে। দেশেই প্রথমবার জনগণনার কাজ হবে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে। অ্যান্ড্রয়েড এবং আইওএস মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে তথ্য সংগ্রহ করা হবে। জনগণনার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণ এবং তত্ত্বাবধানের জন্য প্রায় 30 লক্ষ কর্মী নিয়োগ করা হবে। 2027 সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয় পর্যায়ের জনগণনা অনুষ্ঠিত হবে। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ এবং জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডে রাজ্যের পাহাড়ি এলাকাগুলির জন্য দ্বিতীয় পর্যায়ের জনগণনা চলতি বছরের সেপ্টেম্বরে হবে। উল্লেখ্য, গত 12ই ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে জনগণনা 2027 প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের সংস্কারের ধারা ক্রমশ গতি পাচ্ছে। মোট অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধির হার বিষয়ে তিনি বলেন, এনডিএ সরকারের বিনিয়োগ নীতি জিডিপি বৃদ্ধির মূল কারণ। কেন্দ্রীয় সরকার সমৃদ্ধ ভারতের স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করছে বলে তিনি জানান। উল্লেখ্য, 2025-26 অর্থ বছরে দেশের প্রকৃত জিডিপি বা মোট অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধির হার 7.4% থাকতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। গত অর্থ বছরের এই হার ছিল 6.5%। প্রথম অগ্রিম অনুমান অনুযায়ী চলতি অর্থ বছরে প্রকৃত জিডিপি দাঁড়াবে 201 লক্ষ কোটি টাকার বেশি। 2024-25 অর্থ বছরে এই অঙ্ক ছিল প্রায় 187 লক্ষ কোটি টাকা।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ফ্রান্স ভারতের অন্যতম পুরনো কৌশলগত অংশীদার এবং বিশ্ব রাজনীতিকে স্থিতিশীল করার জন্য এই দুই দেশের একসঙ্গে কাজ করা গুরুত্বপূর্ণ। প্যারিসে ফ্রান্সের বিদেশমন্ত্রী নোয়েল বারোর সঙ্গে বৈঠকের সূচনা করে ডক্টর জয়শঙ্কর বলেন, সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ধারাবাহিক আলোচনা একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি উল্লেখ করেন যে সমগ্র বিশ্বব্যাপী যে অনিশ্চয়তা চলছে, সেই পরিস্থিতিতে কৌশলগত অংশীদারদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হওয়া স্বাভাবিক। বিদেশমন্ত্রী স্মরণ করিয়েছেন, এই বছর ভারত ব্রিক্স এবং ফ্রান্স G7 সম্মেলনের সভাপতিত্ব করছে। এই দুই দেশই G20 গোষ্ঠীর অংশ। আগামী মাসে এআই সম্মেলনে অংশগ্রহণের জন্য ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সম্ভাব্য ভারত সফরের প্রস্তুতি নিয়েও আলোচনা করেছেন দুই দেশের বিদেশমন্ত্রী।
France is amongst our oldest strategic partner, the first in Europe. Our particular meeting takes place in the larger context of considerable global uncertainty. We must and we are making full use of the various mechanisms we have in different domains, a productive exchange of views on global and regional issues.
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, বিশ্ব এক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। এই সময় এমন কিছু সুদূর প্রসারী ঘটনা ঘটেছে যা সমগ্র বিশ্ব রাজনীতিকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে। ভারত উইমার বৈঠকে বক্তব্য রাখার সময় ডক্টর জয়শঙ্কর বলেন, গত বেশ কয়েক বছর ধরে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কেন্দ্রীয় সরকার উত্তরাখণ্ডের পাউরি জেলার জাতীয় মহাসড়ক নম্বর 534 নম্বর ডুগডা থেকে গুমখাল অংশের সম্প্রসারণের জন্য 390 কোটি টাকারও বেশি অনুমোদন করেছে। সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি সামাজিক মাধ্যমের এক বার্তায় বলেছেন, এই প্রকল্পের উদ্দেশ্য উত্তরাখণ্ড ও উত্তরপ্রদেশের মধ্যে সংযোগ ব্যবস্থাকে উন্নত করা। বিকশিত ভারত গঠনে অন্যান্য ক্ষেত্রের মতন 2025 সালে প্রযুক্তিগত যাত্রায় এসেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। এই বছরটি প্রযুক্তির সাথে ভারতের সম্পর্ককে দৃঢ় করেছে। একটি প্রতিবেদন।
2025 সাল ভারতের বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত যাত্রায় গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এনেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সেমিকন্ডাক্টর থেকে শুরু করে মহাকাশ অনুসন্ধান, পারমাণবিক শক্তি এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ পর্যন্ত ভারত প্রমাণ করেছে যে এটি আর কেবল বিশ্বব্যাপী প্রযুক্তি গ্রহণ করছে না, বরং সেগুলিকে রূপ দিচ্ছে। বিশিষ্ট প্রযুক্তিবিদ ও আর্থিক বিশ্লেষক সুদীপ্ত গুহ বলেন, সেমিকন্ডাক্টর ভবিষ্যতে বাজার নিয়ন্ত্রণ করবে, সেক্ষেত্রে এই বিষয়ে আত্মনির্ভরতা প্রশংসনীয়।
গত 10 বছর মেক ইন ইন্ডিয়া ইনিশিয়েটিভে আপনারা জানেন, বহু ক্ষেত্রে আমরা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি। তার মধ্যে ইলেকট্রনিক্স, মোবাইল, সেমিকন্ডাক্টর একটা বড় পার্ট।
আগামী দিনে কন্ট্রোল করবে। মোদিজি এসে বলছেন যে আমরা আমাদের দেশে সেমিকন্ডাক্টর নিজেরা তৈরি করবো। এই সেমিকন্ডাক্টর ছাড়া গাড়ি চলবে না, এই সেমিকন্ডাক্টর ছাড়া টিভি দেখতে পারবেন না, মোবাইল চলবে না, ফ্যান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই সেমিকন্ডাক্টর লাগা। তো এইটা একটা নিজের পায়ে, এবং আপনি দেখবেন যে আমেরিকা সবকিছুর উপর স্যাংশন চালাচ্ছে, সেমিকন্ডাক্টর সেক্টরে কিন্তু চালাচ্ছে না, কারণ ওরাও আমাদের উপর নির্ভরশীল হতে চলেছে।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে আজ শুনবেন বিশেষ আলোচনা 2025 ক্রীড়া জগতের মাইল ফলক। বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক রূপক সাহার সঙ্গে কথা বলেছেন দিব্য দে। আকাশবাণী সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 8টায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এই খবর শুনছেন আকাশবাণী থেকে। কলকাতার আউটরাম ঘাটে আজ বিকেলে সাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুষ্ঠুভাবে মেলা সম্পাদন করতে প্রস্তুত জেলা প্রশাসন। মুড়িগঙ্গা চ্যানেলে পারাপারের সময় ঘন কুয়াশার দৃশ্যমানতা ঠিক রাখতে প্রতিটি মিনারে বিশেষ ফগ লাইটের ব্যবস্থা করা হয়েছে। এ মাসের 9 থেকে 17 তারিখ পর্যন্ত মেলার সঙ্গে সংশ্লিষ্ট সকলের এবং আগত পুণ্যার্থীদের জন্য রাজ্য সরকার 5 লক্ষ টাকার বীমার ব্যবস্থা করেছে। এবারে গঙ্গাসাগর মেলায় শাহী স্নান শুরু হবে মকর সংক্রান্তির ভোর থেকেই। তবে জানুয়ারি মাসের শুরু থেকেই সাগরদ্বীপে পুণ্যার্থীদের ঢল নেমেছে। লট 8, কচুবেড়িয়া, নামখানা, চিমাগুড়ি ও মেলা প্রাঙ্গণ মিলিয়ে মোট 5টি অস্থায়ী হাসপাতাল তৈরি হয়েছে, 125 শয্যা বিশিষ্ট। এছাড়া অসুস্থতাজনিত যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে এআই অ্যাম্বুলেন্স, 3টি ওয়াটার অ্যাম্বুলেন্স সহ 100টি অতিরিক্ত অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। একটি প্রতিবেদন।
কুম্ভ না থাকায় এবার সাগর সঙ্গমে বহু মানুষের সমাগম হবে ধরে নিয়ে বাড়তি সতর্ক থাকছে রাজ্য প্রশাসন। সমুদ্রে ভাঙনের কথা মাথায় রেখে ও মকর স্নানের সময় অতিরিক্ত ভিড় সামাল দিতে মেলা প্রাঙ্গণ পূর্ব দিকে এবার বেশ কিছুটা সম্প্রসারিত হয়েছে। এই অংশে নতুন করে তৈরি 1A ঘাটে বেশিরভাগ মানুষকে স্নানের জন্য অনুরোধ করেছে জেলা প্রশাসন। তীর্থযাত্রীদের সাহায্য করতে নিযুক্ত হয়েছে 15,000 পুলিশ কর্মী, 2,500 সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স। সরকারি ব্যবস্থাপনার পাশাপাশি 150টি অসরকারি সংগঠন ও তাদের পক্ষে আনুমানিক 10,000 স্বেচ্ছাসেবক পর্যায়ক্রমে মানুষের পাশে থাকবেন। পরিবেশের স্বার্থে গত কয়েক বছরের মতো এবারও মেলায় পলিথিন ব্যবহার না করার জন্য সর্বত্র প্রচার চালানো হচ্ছে। বিমানবন্দর, হাওড়া ও শিয়ালদা স্টেশন সহ কলকাতার বিভিন্ন বাস টার্মিনাস থেকে তীর্থযাত্রীদের যাতায়াতের জন্য 2,500 বাস পথে নেমেছে। নামখানা, লট 8, বেনুবন ও কচুবেড়িয়ায় 10টি স্থায়ী জেটির সঙ্গে আরও 11টি অস্থায়ী জেটি থেকে লঞ্চ ও ভেসেলগুলি যাত্রী পারাপার করছে। জেলাশাসক অরবিন্দ মিনা জানিয়েছেন, দুর্ঘটনা এড়াতে সম্ভাব্য প্রতিটি ক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগানো হচ্ছে সাগর মেলায়। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা আজ দুদিনের সফরে রাজ্যে আসছেন। এই সফরে তিনি বিজেপির পশ্চিমবঙ্গের কোর কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করার পাশাপাশি জেলা পর্যায়ের নেতাদের সঙ্গে মত বিনিময় করবেন। আগামীকাল তিনি নদিয়ার কল্যাণী এইমসে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবার একাধিক ইউনিটের উদ্বোধন করবেন। দিল্লি পুলিশ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের শনাক্ত ও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে একটি বিশেষ অভিযান চালিয়ে মঙ্গলপুরী রেল লাইনের কাছ থেকে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, তারা বৈধ পরিচয়পত্র বা ভ্রমণ সংক্রান্ত নথি দেখাতে পারেনি। রাজ্যে শীতের প্রকোপ অব্যাহত। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা গতকালের থেকে বাড়লেও তা স্বাভাবিকের থেকে কমই রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 11.6 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 2.3 ডিগ্রি কম। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। কেন্দ্রীয় সরকার ভারতের জনগণনা 2027-এর প্রথম পর্বের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। এনডিএ সরকারের বিনিয়োগ নীতির কারণেই দেশে সংস্কারের ধারা ক্রমশ গতি পাচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খবর এখনকার মতো শেষ হলো, এর পরের খবর 10টা বেজে 10 মিনিটে।